বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি আকর্ষণ নিয়ে এলাম। এই যে ব্যানানা ম্যাংগো, দেখেন ছোট্ট চারা গাছে প্রচুর পরিমাণ ব্যানানা ম্যাংগো ধরে আছে। আর এটি হলো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কার্যালয় কুমিল্লার গবেষণা মাঠে। একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, সত্যি খুবই আকর্ষণীয়, দেখতে খুবই আকর্ষণীয়, অনেক উন্নত মানের একটা গাছ, উন্নত মানের আম, ব্যানানা ম্যাংগো। এই ব্যানানা ম্যাংগো সত্যিকার অর্থে যে এটা দেখতে আকর্ষণীয়, যার কারণে এটার বাজার মূল্য অনেক বেশি, ভোক্তাদের কাছে প্রচুর চাহিদা ব্যানানা ম্যাংগো। সত্যিকার অর্থে আমাদের দেশের মাটি ও আবহাওয়া এমন চমৎকার যে বিভিন্ন ফসল আমরা এখানে করতে পারি, বিভিন্ন ফল সবজি এখানে হয়, এটা বলার অপেক্ষা রাখে না। আর ওই যে দেখেন আর একটা গাছ, এখানে পুরো গাছেই আম আর আম। এই যে একেবারে নিচ থেকে পুরোটা জায়গায় আমের সমারোহ, সত্যি মন জুড়িয়ে যাওয়ার মতো একটা বিষয়। এই যে দেখেন, মনকে প্রফুল্ল করার জন্য যারা ব্যস্ততম শহরে আছেন, ব্যস্ততম জায়গায় আছেন, ছুটে আসেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের গবেষণা মাঠে চলে আসেন। সত্যিকার অর্থে এখানকার অনেক কার্যক্রম আপনার ভালো লাগবে, আপনি উৎসাহিত হবেন। <clears throat> কারণ আপনি যখন দেখবেন <clears throat> এমন ছোট্ট একটি চারা গাছে প্রচুর পরিমাণ আম ধরে আছে, আমার একটা বিশ্বাস যে আপনার ভিতরেও একটা অনুভূতি জাগবে যে হ্যাঁ, আমিও এমন একটি চারা গাছ লাগাবো আমার ঘরের সামনে, যেখানে এরকম আম ধরে থাকবে। সত্যিকার অর্থে আপনার ঘরের সামনে, আমার একটা বিশ্বাস, আপনার ঘরের সামনে যখন এমন একটা আমের গাছ থাকবে, অবশ্যই আপনি আনন্দিত হবেন, আপনি খুশি হবেন, আপনার পরিবারের মানুষ আনন্দিত হবে, আপনি সুস্থ থাকতে পারবেন, এটা বলার অপেক্ষা রাখে না। দেখেন, আপনারা যদি এইভাবে ব্যানানা ম্যাংগো লাগাতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাহলে বিদায় নিতে হবে, সবাই ভালো থাকবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটি আপনারা আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। শুধু আপনাদেরকে উৎসাহিত করার জন্য এই ভিডিওটি তৈরি করলাম। সবাই ভালো থাকবেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।